খুবই মজা করে কিভাবে রান্না করব। ঘরে কিছু না থাকলেও যে যা কিছু থাকে তাই দিয়ে এত মজা করে রান্না করা যায়, আজকে সেই টেকনিকটাই আপনাদের শিখিয়ে দিব। তো এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ ভিনেগার। তো দিয়ে একটু নেড়েচেড়ে নিব, কারণ আমার ঘরে টক দই ছিল না। তারপরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়া সস। তারপরে দিয়ে দিব এখানে হোমমেড গরম মশলার গুঁড়া দুই টেবিল চামচ। তারপরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়া ছিল এটা। তারপরে আমি দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণে দিব। তারপরে একটু সরিষার তেল দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কেওড়া এক স্পুন আর দুই তিন ফোঁটা দিয়েছি গোলাপ জল। দিয়ে আমি মিশ্রণটা রেডি করে এখানে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের কিউব, এটা বরফ ছিল। তারপরে একটা মশলা রেডি করতে চলে আসলাম। এখানে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দেব দুধ। এটা মূলত ব্লেন্ডার করে নিব। তারপরে কড়াইতে তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নিব। বিরিয়ানি রান্না করব, তেহেরি রান্না করব, আর আলু দিব না তা তো হতেই পারে না। আমার বাচ্চারা তো কিছুতেই এটা মেনে নেবে না, আলু তো দিতেই হবে। তারপরে তেলটা গরম হয়ে গেলে, চিনিটা ক্যারামেল হয়ে গেলে আমি দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এই ফাঁকে আমি সেই পেঁয়াজের ব্লেন্ড করা পেঁয়াজের ভিতরে এক চুটকি শাহি জিরা দিয়ে দিয়েছি, কারণ শাহি জিরা আনতে দোকানে পাঠিয়েছিলাম, ঘরে ছিল না। তারপরে আমি এই যে আলুটার ফোড়নে একটু শাহি জিরা দিয়ে আলুটা ফ্রাই করে নিয়েছি। তারপর পেঁয়াজটাকে বেরেস্তা করে কিছু পেঁয়াজ তুলে রেখেছি আর কিছু পেঁয়াজ আর তেলটা আমি একটা প্রেশার কুকারে ঢেলে দিয়েছি, কারণ রোজার দিনে কাজ খুব শর্টকাট করতে হবে, তাই আমি মাংসটা প্রেশার কুকার রান্না করব। তো কিছুক্ষণ কষিয়ে সেই ব্লেন্ডার করা পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এখানে দারচিনি আর তেজপাতা, এলাচ, লবঙ্গ ছিল। তারপর মাংসটা রান্না হয়ে গেলে প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে সেই প্যানটাকে নামিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ রান্না করব, দুই পিস লেবুর রস দিয়ে কিছুক্ষণ রান্না করে কম জালে, তারপরে আলুটা মিক্স করে আমি নামানোর আগে দিয়ে দিলাম সস আর চিনি। তারপরে এখানে পাতিলে আমি চার কাপ পানি দিয়েছি আর তিন টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ আর কিছু কাঁচামরিচ দিয়ে পানিটা বলক চলে আসলে দিয়ে দেবো এখানে আড়াই কাপ চাল। তো চালটা দিয়ে হালকা পানি থাকা অবস্থায় সেই রান্না করে রাখা মাংসটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু চিকেন বল। এভাবে কে কে খেয়েছেন একবার হলে ট্রাই করে দেখবেন। রোজা রেখে তো আমাদের খেয়ে খুবই ভালো লেগেছে। কখন আমরা এত ইফতারের আইটেম তৈরি করি, কিন্তু এই তেহেরিটার জন্য অপেক্ষা করতেছিলাম। তো নামানোর আগে আমি হোমমেড ঘি দিয়ে দিয়েছি। তো এই তো আমার ফাইনাল লুক তেহেরির, খুবই টেস্টি ছিল। আমার মেয়ে আবার টমেটো পুড়ে একটু চাটনির মতো তৈরি করেছে, কারণ আজকে সালাদ খাবো না, সালাদ খেতে ভালো লাগে না সব সময়। তো এই যে লেবু, কাঁচামরিচ আর সেই টমেটো পোড়ার চাটনি, একটা অন্য লেভেলের স্বাদ। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।